বিন্দু দশ পিস পঁচিশশো টাকা ভাই, মার্কেটের চ্যালেঞ্জ, কেউ দিতে পারে না।
হ্যাঁ,
দশ পিস মাত্র পঁচিশশো টাকা। এই যে ভাই দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, একদম পিওর সুতি ভাই। দশ পিস মাত্র বাইশশো টাকা, একশো ইঞ্চি লম্বা, সেলোয়ারটা হবে পুরো আড়াই গজ। এই যে ভাই গরমে অফার হবে চরম। এই যে ভাই বাটিক দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে ভাই। এই যে গ্রেটা আমরা নিজেরা তৈরি করে কিন্তু আমরা এই সিকোয়েন্স মালগুলো তৈরি করি আমরা। এই যে দেখেন একটা স্ক্রিনশট মারবে চারটা কালার নিতে পারবে ভাই আমার থেকে। ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, এক লাখ টাকার মাল নিবে। পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি, কুরিয়ারে যায় যেভাবে নিতে চায় ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ইউনিক কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো কম দামে। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে পাইকারি মার্কেটে ভিজিট করছি, মার্কেটের নাম হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলায় আছে আমি। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে আসিয়া ফ্যাব্রিক্স। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আমাদেরকে দেখাবে আজকে সাব্বির ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
তো ভাইয়াদের দোকানে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি, সবগুলো ইউনিক কালেকশন দেখা যায়।
হ্যাঁ ভাই, চিল্লাই পাওয়া যায় না মার্কেট, আমাদের থ্রি পিস হচ্ছে সবচেয়ে টার্গেট। হ্যাঁ ভাই, Quality target.
তাই কোয়ালিটি টার্গেট।
এই যে ভাই বিন্দু দশ পিস পঁচিশশো টাকা ভাই, মার্কেটের চ্যালেঞ্জ, কেউ দিতে পারে না।
হ্যাঁ
দশ পিস মাত্র পঁচিশশো টাকা। এই যে ভাই দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো,
ভাই, দশটা থ্রি পিস বারোশো টাকা, দশটা থ্রি পিস বারোশো টাকাও পাওয়া যায়, কিন্তু আপনাকে বলতে হবে আপনার থ্রি পিস গুলো কি সুতি হবে নাকি?
পঁচিশ, একদম পিওর সুতি ভাই। এই যে একটা মাল খুলে দেখা দিচ্ছি, দেখেন আপনি
তো ভিউয়ার্স, আজকে লিলেন দেখাবো না, স্ল্যাব দেখাবো না, সরাসরি সুতি থ্রি পিস দেবো আপনাদেরকে।
সুতি। হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, এই যেটা সামনের পাটটা ভাই, এই যেটা থাকবে হাতাটা, আর এই যেটা থাকবে ব্যাক পার্টটা ভাই, ঠিক আছে?
হুম, ব্যাক পার্টটা
এই যে ব্যাক পার্ট, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো, সেলার থাকবে দুই গজ চার গিরা, আর ওড়না থাকবে সাড়ে চার হাত, সাড়ে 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 চার থাকবে ওড়নাটা।
সাড়ে চার হাতের ওড়না,
এই যে
অনেক সুন্দর ওড়না, সাড়ে চার হাতের ওড়না, তাঁত,
এখন দেখাবো ভাই তাঁত, তাঁত দশ পিস মাত্র বাইশশো টাকা, দশ পিস মাত্র বাইশশো টাকা, কেউ দিতে পারে না ভাই।
তাই নাকি?
এই যে দেন দশ পিস মাত্র বাইশশো টাকা, একশো ইঞ্চি লম্বা, একশো ইঞ্চি ভাই। এই যে ভাই সেলোয়ারটা থাকবে প্রিন্টেড।
তো ভিউয়ার্স, আপনারা বাড়াতে পারেন হাত, দুইশো বিশ টাকা দেওয়া হবে তাঁত।
হ্যাঁ ভাই, এই যে ভাই ওনাটা হবে সাড়ে চার হাত।
আচ্ছা, তাঁতের থ্রি পিস মাত্র দুইশো বিশ টাকায়,
হ্যাঁ, এই যে ওনাটা হবে সাড়ে চার হাত।
সাড়ে চার হাতের
হ্যাঁ ভাই, অনেক মোটা মানুষ আছে, তাঁত পরার শখটা কিন্তু তাঁত পরতে পারে না, এই জন্য আমরা নিয়েছি ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবাই পরতে পারবে তাই তাঁত।
তাঁত, ফ্রি সাইজের,
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন ফ্রি সাইজ, এই যে ভাই দেখেন, এই যে ভাই তাঁতটা।
মানে যত মোটা যত হেলদি সবার জন্য এই তাঁত, বিশাল বড়।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই সেলোয়ারটা হবে পুরো আড়াই গজ, এই যে ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই গজের সালোয়ার,
এই যে ভাই ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না,
এখন ভাই দেখাবো কারচুপি।
ওনাটা ধরবা, এই যে ওনাটা টান্দা ধরবা, এমনি ওনাটা দিলে টান।
এই যে ওড়না,
এই যে ভাই ওনাটা দেখেন পুরো পাঁচ হাত, আড়াই হাত বড় পাঁচ হাত একটা ওনা।
বিশাল বড় ওড়না, বিশাল বড়। হুম,
এই যে ভাই দেখেন, এখন দেখো ভাই কারচুপি ভাই মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ভাই।
আচ্ছা, এই তাঁতের প্রাইসটা কত ধরা হচ্ছে? তিনশো টাকা।
এই যে ভাই কারচুপি, এই যে ভাই দেখেন গলায় কাজ করা, এটা কিন্তু ভাই ফোর পিস।
গলায় কারচুপি কাজ করা, নিচের প্যানেলে কারচুপি কাজ করা,
এই যে ভাই এটা কিন্তু হাতা, এই যে ভাই সেলোয়ার থাকবে পুরো আড়াই গজ।
ব্লক প্রিন্টের মধ্যে সুতি থ্রি পিস।
হ্যাঁ ভাই, এই যে ভাই ওনাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওনা একটা। এই যে দেখেন
ওনার হবে টার্সাল করা সুতি নামাজি ওড়না, চমৎকার একটা ওড়না ভিউয়ার্স।
নামাজি ওনা। এই যে ভাই একটা দেখাচ্ছি বুটিক্স, এটা ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
প্রাইস কত এগুলোর? তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই একটা দেখাচ্ছি কারচুপি, এই যে ভাই দেখেন,
এই যে আবার বলি, সুন্দর করে গলায় কারচুপি কাজ হবে, নিচের প্যানেলে কারচুপি কাজ হবে। এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে ফ্রি সাইজের সুতি থ্রি পিস,
এই যে ভাই এটা হাতা হবে এক্সট্রা, সেলোয়ারটা হবে পুরো আড়াই গজ। এই যে ভাই আড়াই গজের সেলোয়ার।
আড়াই গজ সালোয়ার,
এই যে ভাই ওনাতে ভাই অন্যরা ভাই দেয় চারটা টার্সেল, আমি দিচ্ছি ভাই পাঁচটা টার্সেল, পুরো এক সাইডে পাঁচটা করে টার্সেল ভাই।
তাই নাকি?
এই যে ভাই এক সাইডে পাঁচটা করে টার্সেল
বাহ, ওড়নাটা কিন্তু লাজবাব, সুন্দর একটা ওড়না। একটা কথা বলি ভিউয়ার্স, এখানে যা পাবেন সব ইনটেক ফ্রেশ মাল পাবেন। এখানে লর্জর ছেঁড়া কাটা মাল বিক্রি করা হয় না, কারণ ভাইয়ারা নিজেরা মাল তৈরি করে তারপরে বিক্রি করে।
ভাই। গরম
গরমে অফার হবে চরম।
গরমে অফার হবে চরম। এই যে ভাই বাটিক, এই যে ভাই বাটিকে মাঝে এরকম এক অফার দিয়ে দেবো, মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই।
হুম,
ভাই পাঁচশো টাকাটা ভাই আজকে ভাই বিশ টাকা ডিসকাউন্টে চলবে মাত্র ভাই চারশো আশি টাকা।
বাহ।
এই যে ভাই হাতাটা থাকবে এক্সট্রা। এই যে ভাই দেখেন ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। এই যে ভাই দেখেন
আর হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজি ওনা। এখন দেখো ভাই একটা আড়ি বাটি, এটা ভাই মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
এটা প্রাইস কত? চারশো সত্তর টাকা।
রং কষ ভাই গ্যারান্টি, যদি একটাতে রং যায় পাঁচটা ফেরত দিমু ভাই, যদি এক কষ রং যায় পাঁচটা ফেরত দিমু। এই যে ভাই দেখেন আড়ি বাটি,
আরি কাজের সুন্দর সুন্দর সুতি বাটিকের ফ্রি সাইজের এই থ্রি পিস গুলো মাত্র,
এই যে ভাই সেলোয়ারটা হবে আড়াই গজ। এই যে ভাই ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওনাটা টার্সাল করা চমৎকার সুতি নামাজি ওড়না।
ওনাটা এই যে ভাই আড়াই হাত বরের পাঁচ হাত একটা ওনা ভাই। এই যে ভাই এখন দেখুন একটা
আচ্ছা, এটা প্রাইস কত?
চারশো সত্তর টাকাই ভাই, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এই যে ভাই এটা হচ্ছে ভাই একটা বাটিক দেখেন সাদার মাঝে। এই যে ভাই দেখেন
মাশাআল্লাহ, পুরো আগুন ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে অনেক সুন্দর থ্রি পিস।
ভাই এটা মার্কেটে কেউ আনতে পারছে না, বিক্রি করতে পারবো কিনা, কিন্তু ভাই আসিয়া ফেব্রিক্স কোনো জিনিসে ভয় পায় না ভাই, নিয়ে পড়ছে কিন্তু। এই যে ভাই সালোয়ারটা হবে একদম প্রিন্ট করা। এই যে ভাই,
এই গরমে যারা থাকতে চান আরামে, তাদের জন্য বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ভাই হাতাটা থাকবে এক্সট্রা। এই যে ভাই অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাত আড়াই হাত বড়। এই যে ভাই দেখেন
চমৎকার পাঁচ হাতের বিশাল বড় এক ওড়না। প্রাইস কত?
ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
গত ভিডিও দিয়েছি ভাই ছয়শো টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই যে ভাই একটা দেখো অল ওভার আরি। এই যে ভাই সামনেও আরি, এই যে ভাই ব্যাক পার্টও আরি ভাই, এই যে ব্যাক পার্টও আরি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের অনেক সুন্দর থ্রি পিস, ফ্রন্ট পার্টও আরি, ব্যাক পার্টও আরি।
এই যে ভাই উন্নাতেও ভাই আরি কাজ করা। এই যে ভাই দেখেন, এই যে উন্নাতে ভাই আরি কাজ করা, আরি কাজ করা।
আর ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
এই যে ভাই সালোয়ারটা, এই যে হাতাটা থাকবে এক্সট্রা। এই যে ভাই এখন দেখো একটা ব্লক প্রিন্টের মাঝে একই ভাই চারশো বিশ, পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিলাম আমার পাঁচশো বিশ টাকা।
এটা প্রাইস কত? চারশো পাঁচশো বিশ টাকা।
এই যে ভাই একটা ব্লক প্রিন্টের মাঝে, এই যে
বাহ, ফ্রি সাইজের একটা থ্রি পিস ব্লকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য আড়াই হাত বহরের। এই যে ভাই দেখেন
আর এটা হচ্ছে নামাজি ওড়না, সুতির মধ্যে বিশাল এক নামাজি ওড়না। মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন ভাই দশ পিস থ্রি পিস নিতে হবে,
দশটা কি দশ ডিজাইনে নেওয়া যায়?
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে ভাই। এই যে ভাই যার নাম ভাই মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা,
এটা প্রাইসটা চারশো আশি। ব্লকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি এই থ্রি পিসটা মাত্র চারশো আশি টাকা করে।
আশি টাকা। এতে দিলাম ভাই গঙ্গা নাই তার কোনো সংজ্ঞা। এই যে ভাই, এই যে গঙ্গা,
তো ভিউয়ার্স, আসলে এখন গঙ্গার নাই কোনো সংজ্ঞা, আর একটা কথা আছে, গঙ্গার দেশে নাই কোনো মঙ্গা, যত চান তত পাবেন।
এই যে ভাই, এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, এক ইঞ্চি ভাই কম হবে না।
হুম,
এই যে ভাই অন্যটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না। এই যে ভাই,
বাহ সুন্দর তো।
ভাই মাত্র ভাই গত ভিডিওতে দিয়ে আমরা দিই চারশো আশি টাকা কইরা, মাত্র চল্লিশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
এই যে ভাই দেখা যায় আরেকটা গঙ্গার মাছ। এই যে ভাই,
এই গঙ্গার চাঙ্গা চাঙ্গা রাঙ্গা ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এই সপ্তাহে মাত্র চারশো চল্লিশে আপনারা পাচ্ছেন। তো কথা বলে এগুলো হচ্ছে ইউনিক ডিজাইনের বিগ সাইজের গঙ্গা থ্রি পিস।
এই যে ভাই ওই ওনাটা হবে পাঁচ হাত ভাই, একটা স্ক্রিনশট মারবে পাঁচটা চারটা কালার দিব আমরা, একটা স্ক্রিনশট মারবে চারটা কালার দিব আমরা।
কালার গুলো অনেক সুন্দর রে ভাই, পাঁচ হাতের বিশাল ওড়না। তাই
হ্যাঁ ভাই, এই যে ভাই একটা বাটিক প্রিন্টের মাঝে ভাই, এই যে ভাই দেখেন,
বাহ, এই প্রিন্টটা কিন্তু একদম তারার মতো ফুটে আছে, এত সুন্দর একটা প্রিন্ট।
এই যে ভাই ওনাটা হবে পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না। এই যে ভাই ওনাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, সেলার হবে পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি যদি কম হয় মাইপা নিবো ভাই দোকানে এসে।
প্রাইস কত?
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ,
চারশো চল্লিশ। মানে গঙ্গা প্রত্যেকটা সেম প্রাইসই হবে।
সেম প্রাইস হবে আমার কাছে। এই যে ভাই এটা হচ্ছে ভাই গঙ্গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সবুজের গালিচা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ। আমি বারবার বলি যে সালোয়ার মাইপা নিবো আমার কাছ থেকে ভাই, ডেলিভারি ম্যান যাইবো সালোয়ার মাপবো আগে ফিতা দিয়ে, এরপর ভাই মাল রাখবো। এই যে ভাই মাপ দেখেন ওড়নাটা পাঁচ হাত পাঁচ।
আর এটা ওড়না ভিউয়ার্স, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। বলেছি সবুজের গালিচা, আসলে তাই, এটা পরে থাকলে একদম সবুজ সবুজ একটা ভাব আসবে শরীরের মধ্যে, সতেজ ভাব।
এই যে ভাই সবাই বলে এটা বলে বাটিক, কিন্তু ভাই এটা কিন্তু বাটিক না, এটা কিন্তু একটা গঙ্গা।
হুম, বাটিকের ডিজাইন এখন চলে গেছে গঙ্গার উপরে, সেজন্য গঙ্গাগুলো আরো বেশি রাঙ্গা লাগে।
এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, এক নম্বর পবলিন কাপড়ের সালোয়ার। এই যে ভাই ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাত একটা ওড়না। এই যে ভাই দেখেন
আর এটা হচ্ছে চমৎকার সুতির মধ্যে পাঁচ হাতের ওড়না।
ওড়না। এই যে ভাই একটা দেখাচ্ছি
প্রত্যেকটা রঙের ব্যাপারে
ভাই, জুতো বললাম হয়তো একটা আপনার রং যাবে পাঁচটা ফেরত দিব। এই যে ভাই দেখেন ছোট ফুলের মাঝে ভাই গর্জিয়াস ফুল একদম।
ছোট ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর আরেকটা ডিজাইনের চমৎকার আরেকটা গঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ। এই যে ভাই ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না।
যারা অরিজিনাল পাইকারি দামে গঙ্গা নিতে চান তারা মাধবদীর এই দোকানগুলো থেকে গঙ্গা নেবেন, কারণ এরা নিজেরা থ্রি পিস তৈরি করে বিক্রি করে, সো এখানে কোয়ালিটি পাবেন।
এই যে ভাই দেখেন পাঁচ হাত নামাজ, পাঁচ হাত একটা নামাজি ওড়না। এই যে ভাই এখন দেখো একটা ঐশীর মাল সিকোয়েন্স।
এই যে ভাই দেখেন, যে ভাই গ্রেটা থাকে, এই গ্রেটা কাপড় কিন্তু আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে ভাই?
গঙ্গা শেষ, এবার আমরা হচ্ছে সিকোয়েন্স। তাই
এই যে গ্রেটা আমরা নিজেরা তৈরি করে কিন্তু আমরা এই সিকোয়েন্স মালগুলো তৈরি করি আমরা। এই যে দেখেন সালোয়ারটা হবে পুরো আড়াই গজ একটা সালোয়ার।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, সিকোয়েন্স গুলো জিরো সিকোয়েন্স হবে, হাতে লাগবে না।
এই যে ভাই জামাতে বেশি সিকোয়েন্স থাকবে ভাই অন্যায়। এই যে ভাই দেখেন,
ওনা কিন্তু রীতিমতো একটা সিকোয়েন্সের বাগান, অনেক সুন্দর সিকোয়েন্সের,
এই যে ভাই উল্টাই দেখায় যে কি মিলে কাজটা করছে। এই যে ভাই দেখেন,
হুম সিকোয়েন্স একদম ভরপুর।
এই যে ভাই একটা দেখাচ্ছি ডায়মন্ড, এটা প্রাইস ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস কত? ছয়শো পঞ্চাশ।
এটা একটা ডায়মন্ড ইসলামপুর কোয়ালিটি ভাই। এই যে ভাই দেখেন Islampur quality.
Diamond three piece, বাহ,
এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, এক ইঞ্চিও কমাইবে না, অন্যটা হবে পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না। এই যে ভাই দেখেন,
ওনাগুলো অনেক সুন্দর, পাকা পাঁচ হাতের নামার জন্য
বা ইসলামপুরীরা বিক্রি করে ভাই আটশো, এক হাজার, বারোশো, আমরা বিক্রি করি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর দেখাম একটা ফাইন কটন ভাই। এই যে ভাই ক্যাটালগ সেটিং হবে, একটা স্ক্রিনশট মারবে চারটা কালার নিতে পারবে ভাই আমার থেকে। এই যে ভাই দেখেন,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো ইউনিক কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ। এই যে ভাই অন্যটা হবে পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না,
বিগ সাইজের থ্রি পিস। আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না, প্রাইস পড়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একটা নাম নামাজি ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ভাই জমজম, এখন দেখাবো জমজম, এক ফুলের মাঝে ভাই জমজম এটা। এই যে ভাই
ডিজিটাল ইউনিক একটা জমজম দেখাচ্ছি এক ফুলের মধ্যে।
এক ফুলের মধ্যে।
ফুলের ডিজাইনটা জাস্ট ওয়াও একটা ডিজাইন করা হয়েছে,
এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, অন্যটা হবে পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না। এই যে ভাই দেখেন, এই যে
যেমন ওনা তেমন three piece viewers, excellence collection দেখাচ্ছি জমজমের,
মাত্র ভাই ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ভাই এখন দেখাবো লাক্সারি। এই যে ভাই দেখেন লাক্সারি, এই যে luxury, luxury three piece, salwar হবে পুরো আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত।
Digital fine luxury three piece দেখাচ্ছি আপনাদের। ফুলের ডিজাইন গুলো আমার প্রত্যেকটা সুন্দর লাগছে, কারণ এগুলো ডিজাইন এখন তাকিয়ে থাকে।
এই যে ভাই, এই যে ভাই দেখেন একবারে মাত্র ভাই এটা দিন ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
হুম ছয়শো বিশ।
ভাই একটা কথাই বলছি, চিল্লাই কিন্তু মার্কেট পাওয়া যায় না, কোয়ালিটির টার্গেট আমাদের, চিল্লাই কিন্তু কেউ মার্কেট হয় না।
হুম
এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এগুলো কি গঙ্গা ই জমজম দেখছি আমরা,
ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম। এই যে ভাই দেখেন জমজমে।
ডিজিটাল জমজমের ডিজিটাল থ্রি পিস দেখানো হচ্ছে।
এই যে ভাই এখন দেখাচ্ছে আরেকটা সেম প্রাইস ছয়শো।
সেম প্রাইস ছয়শো।
এই যে ভাই না ভাই জম জমজম।
আরি না সরি, জমজমের মধ্যে এই ডিজাইনটা কিন্তু যে কারো পছন্দ হবে।
এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ।
মাশাআল্লাহ ভাই, ইউনিক, একদম ইউনিক প্রিন্ট।
এই যে ভাই ওনাটা হবে পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওনা। এই যে ভাই পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওনা।
ওনাটা যে ভাই মাশাআল্লাহ।
ভাই যে কোনো জায়গায় ওনা নিয়ে ভাই বেরিয়ে যাবে, বোরকার সাথে একটা ওনা নিয়ে ভাই বেরিয়ে যেতে পারবো, এমন একটা ওনা। এই যে ভাই একটা জমজম দেখা দিয়েছে আমরা। এই যে
যাক ভিউয়ার্স, একটা কথা বলতে পারি, এই থ্রি পিস পরলে ফুলের বাগান সঙ্গে নিয়ে ঘোরা যাবে।
এই যে ভাই সালোয়ারটা থাকবে ভাই পাক আড়াই গজ পুরো ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওনা।
আড়াই গজ সালোয়ার,
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন, এই যে ভাই ফুল ওনাটা দেখেন।
ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে নামাজি একটা ওড়না, লাক্সারি
আবার দেখাচ্ছি আমরা লাক্সারি, আবার লাক্সারি। এই যে ভাই দেখেন
digital luxury fine cotton,
fine cotton. এই যে ভাই সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ।
অফার দিব ভাই এটার মাঝে চমৎকার একটা অফার দিব ভাই। আটশো টাকার মাল মাত্র ভাই ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা, আটশো টাকা, ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ।
আটশো টাকার থ্রি পিস মাত্র ছয়শো তিরিশ।
এই যে ভাই লাক্সারি আরেকটা দেখাচ্ছি আমরা, এই যে দেখেন। এই যে ভাই আমার কাছে ভাই যদি জমজম নেবো, লাক্সারি নেবো, মিনিমাম ভাই চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন নিতে পারবে। কারণ প্রতি সপ্তাহে তিরিশটা চল্লিশটা ডিজাইন নাম আমাদের, কারণ আমরা নিজেরা প্রস্তুত করি, নিজেরা দিই।
হুম,
এই যে ভাই দেখেন ওনাটা দেখেন ভাই,
অনেক সুন্দর ইউনিক একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, দেখার মতো থ্রি পিস।
ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, এক লাখ টাকার মাল নিবে। পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি, কুরিয়ারে যায় যেভাবে নিতে চায় ভাই। এই যে ভাই এটা হচ্ছে লাক্সারির মাঝে, সেলোয়ারটা হবে পুরো আড়াই গজ, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
প্রিন্ট গুলো আমার কাছে প্রত্যেকটাই সুন্দর লাগছে, প্রিন্ট গুলো অনেক সুন্দর ভিউয়ার্স।
এই যে ভাই ওড়নাটা দেখেন মাত্র ছয়শো তিরিশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো তিরিশ টাকা।
বাহ,
যদি ভাই দেরি করে তাই কিন্তু ভাই মিস করবো আমাদের মাল। এখন দেখো বিবেকের একটা সেলোয়ার সহ প্রিন্ট কাজ করা।
তাই নাকি?
এই যে ভাই দেখেন বোরিং এর কাজ করা থাকবে এবং সেলোয়ারের কাজ করা থাকবে ভাই। এটার আমি অফার দিব, অবিশ্বাস্য অফার ভাই। আপনার ভিডিওতে কেউ মেনক অফার দিতে পারছে না ভাই, আমরা যে একটা অফার দিয়ে দিব আজকে।
নিচে কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ হবে ডিজিটালের উপরে।
এই যে ভাই সেলোয়ারটা দেখাই দিয়ে ভাই, সেলোয়ার ভাই কাজ করা,
আর সালোয়ার নিচের অংশ হবে বোরিং এর কাজ করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা। এই যে ভাই ওনাটা দেখেন, এই যে ভাই ওনাতে ভাই কাট আউট করা থাকবে, ঠিক আছে ভাই, এক কালারের মাঝে ভাই অফার দিব ভাই এগারোশো পঞ্চাশ টাকা মাল মাত্র দিছি ভাই ছয়শো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ওনাটা তো নাইস একটা ওনা, নাইস। সাতশো পঞ্চাশ
এই যে এরপর একটা দেখাচ্ছি সাজের সাজ, ফুল বডিতে থাকবে ভাই গর্জিয়াস স্টোন বসানো।
সাজ, তাই
হ্যাঁ ভাই এই যে ভাই, এই যে ভাই,
বাহ। থ্রি পিসের নাম সাজ, সাজের গায়ে কত সাজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে ভাই স্টোনে ভরা থাকবে ভাই মাত্র ভাই এক হাজার পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো টাকার পর মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা ফুল বডি,
এই যে ভাই দেখেন,
ওনার দুই পাশে হবে কাটওয়ার্কের কাজ, চমৎকার ডিজিটাল একটা ওড়না। এই ধরনের ওড়না দেখলে থ্রি পিস কিনতে মন চাইবে।
এই যে ভাই এখন নিয়েছি বিবেকের তাওয়াক্কাল ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
প্রাইস কত? হাজার পঞ্চাশ।
এই যে ভাই এখন নিয়েছি তাওয়াক্কাল। এগুলা ভাই মানুষে কিনবে যে আলি ভয় পায়, কিনে কি বিক্রি করতে পারবে? আর আসিয়া বিক্রি কোনো ভয় পায় না, কারণ কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবে, আমরা জানি।
গলায় কাজের অসাম একটা তাওয়াক্কাল দেখাচ্ছি। তাওয়াক্কাল এর আগে যারা দেখেছেন তারা কিন্তু গলায় কাজটা পান নাই, তবে এটার গলায় কিন্তু অনেক সুন্দর করে কাজ হবে।
কাজ করা উন্নতি ভাই কাট আউট করা থাকবে।
হুম,
এই যে ভাই ওনাটা দেখাই, এই যে ভাই চার কোনায় চারটা টার্সেল থাকবে।
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার দুই পাশে কাটওয়ার্ক,
এই যে ভাই চার কোনায় চারটা টার্সেল থাকবে। এই যে ভাই দেখেন,
আবার কাটওয়ার্ক করা দুই পাশে সুন্দর করে ডিজিটালের মধ্যে, চমৎকার ওড়না।
এই যে ভাই এখন দেখাচ্ছে আরেকটা তাওয়াক্কাল, দুইটা ডিজাইন দেখা দিয়েছি আমরা। এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে ভাই দেখেন, গলায় কাজ হবে, উন্নতে কাট আউট করা থাকবে।
গলায় কাজের সুন্দর সুন্দর তাওয়াক্কাল, গলায় কাজের সুন্দর সুন্দর তাওয়াক্কাল থ্রি পিস হচ্ছে এগুলো।
হ্যাঁ ভাই, এই যে, এই যে ভাই, এগুলো ভাই বিবেক ফ্যাশনের। এই যে ভাই দেখেন,
আর অন্য হবে দুই পাশে টার্সাল, টার্সাল প্লাস বাইরে হবে কাটওয়ার্কের কাজ।
টার্সেল করা, কাট আউট করা। হ্যাঁ ভাই, ভাই
মাশাআল্লাহ সুন্দর তো। তো প্রাইস কত তাওয়াক্কালের?
ভাই মাত্র ভাই এক হাজার পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হাজার পঞ্চাশ, এক হাজার টাকা।
এই যে ভাই ইন্ডিয়ান মাল পালবি সবাই ভাই ইন্ডিয়ান মাল আছে, কিন্তু পাকিস্তানি মাল কেউ আনতেই পারে না, মানে যাইতে পারে না, আনবে কিভাবে?
তাই
আমরা ভাই নিজেরা পাকিস্তান থেকে মাল আনছি ভাই। এই যে ভাই পাকিস্তানি কোয়ালিটি এগুলা। এই যে ভাই দেখেন, এই যে ভাই,
হুম গর্জিয়াস জর্জেট ফোর পিস দেখানো হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে আপনাদেরকে।
এই যে ভাই, এই যে ভাই সালোয়ার ভাই কিন্তু কাজ করা। এই যে
সালোয়ার নিচের অংশ হবে সুন্দর করে কাজ,
আর ওড়না দেখলে ভাই ফিদা হয়ে যাইবো, ওড়নাটা দেখলে ভাই ফিদা হয়ে যাইবো। এই যে ভাই দেখাই দিই ওড়নাটা, এত সুন্দর ওড়না দেখলে ফিদা হয়ে যাইবো।
এত সুন্দর ওড়না।
এই যে ভাই, ভাই মাত্র ভাই নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? নয়শো পঞ্চাশ। ওকে, তো ভিউয়ার্স থ্রি পিস দেখানোর অনেক বাকি, দেখতেই পাচ্ছেন দোকান ভরা শুধু থ্রি পিস আর থ্রি পিস। যত চান তত পাবেন। নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।